আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে 7-এর বি যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের 6-এর ম্যাথগুলো আমরা এখানে সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমত এখানে 6-এর 1 নম্বর ম্যাথটা আমরা দেখবো। এখানে কি sin x plus √3 cos x is equal to √3 দেওয়া আছে এখানে। ওকে, তো আমরা এটা কিভাবে সলভ করতে পারি, আমরা একটু জাস্ট ম্যাথটা তুলে নিই। এখানে 6-এর হচ্ছে কি 1 নাম্বার, এখানে আছে sin x plus √3 cos x এখানে। ওকে, √3 cos x আর হচ্ছে আমাদের is equal to আমাদের √3 আছে এখানে। তো এই ম্যাথগুলোর জন্য একটা প্রসেস আছে, সেই প্রসেসটা হচ্ছে কি আমাদের এখানে এ sin এ সহগ কি 1 না, আমরা করবো কি এখানে এই 1 এর উপর বড় করবো এবং কি √3 এর উপর বড় করবো, করে এটাকে রুট করবো এখানে। ওকে, তো এটা রুট করে যে মানটা হবে সেটা ভাগ করে দেবো এখানে। হ্যাঁ, এটা আমাদের এককে 1, এখানে 3 হবে এখানে, তার মানে 4 হবে মোটমাট। তো √4 মানে কি 2 হবে এখানে। ওকে, তার মানে আমরা এখানে 2 দিয়ে ভাগ করবো এখানে। মানে ব্যাপারটা এরকম হবে যে আমরা এখানে ইকুয়ালের বাম পাশে এবং ডান পাশে উভয়কে আমরা কি 2 দিয়ে ভাগ করে দেবো এখানে। তার মানে এরকম হবে যে sin x by 2 করবো এখানে, sin x by 2, আর এখানে কি করা যাবে এখানে √3 cos x by 2 is equal to √3 by 2 এখানে। ওকে, তার মানে এটাকে কিন্তু এভাবে লেখা যাবে, হাফ লেখে sin x লেখা যাবে এখানে, হাফ লেখে sin x লিখলাম এখানে, এন্ড এখানে আমাদের কি হবে √3 লেখে 2 লেখে এখানে cos x লেখা যাবে এখানে। ওকে, আর আমাদের এখানে কি থাকবে এখানে √3 বাই 2 থাকবে এখানে। তো এই মানটা এখানে করলাম। তো এখন আমরা কিন্তু এখানে জানি যে আমরা যদি এখানে সূত্র করি sin a cos b plus cos a sin b সূত্র করি বা cos a cos b sin a sin b সূত্র করি, আমরা জানি sin হচ্ছে 30 ডিগ্রি মানে হচ্ছে আমাদের কি হাফ, তাহলে লেখা যাবে sin 30 মানে কি পাই বাই 6 লেখা যাবে এখানে, আর এখানে sin x লেখা যাবে এখানে। ওকে, প্লাস এখানে √3 বাই 2 মানে কি cos 30 degree মানে এখানে √3 বাই 2, তো লেখা যাবে এখানে cos pi by 6 cos x is equal to আমাদের কি এখানে √3 বাই 2 লেখা যাবে এখানে। তো cos a cos b plus sorry sin a sin b plus cos a cos b বা cos a cos b plus sin a sin b সূত্র কি cos of a minus b সূত্র এখানে। তো cos of a minus b হচ্ছে কি আমাদের এটাকে আমি যে a ধরি এই অংশটাকে, এটাকে আমি a ধরলাম আর এটাকে b ধরলাম এখানে মনে করুন, তো এটা আমাদের হচ্ছে a, এটাকে আমি b ধরলাম এখানে। তাহলে এখানে x minus pi by 6 is equal to এখানে পাই বাই সরি পাই বাই না √3 বাই 2 এখানে। ওকে, এখানে হচ্ছে √3 বাই 2 হবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তো cos কত ডিগ্রি মানে √3 বাই 2, আমরা জানি cos 3 degree মানে হচ্ছে √3 বাই 2, লেখা যাবে cos x minus pi by 6 is equal to cos হচ্ছে পাই বাই এখানে কত, এখানে 6 হবে এখানে। ওকে, তো cos theta equal to cos alpha হলে থিটা ইকুয়াল টু শুধু থিটা বলতে আমাদের এই পুরো অংশটাকে আমরা কোণ বলতেছি এখানে। ওকে, এই পুরো অংশটা হচ্ছে একটা কোণের মধ্যে পড়বে এখানে। তো থিটা বলতে x minus pi by 6 is equal to কি হবে এখানে 2n pi plus minus এখানে কত পাই বাই 6 এখানে। ওকে, বা আপনি আরেকটু মডিফাই করতে পারেন, সেটা হচ্ছে আমাদের এখানে এই পাই বাই 6টাকে ওপাশে নিয়ে যেতে পারেন, মানে x is equal to 2n pi plus minus pi by 6 plus হচ্ছে কি পাই বাই 6 এখানে। এটাই কিন্তু আমাদের ফাইনালি কিন্তু এখানে অ্যান্সার। ওকে, তো এটা হচ্ছে আমাদের এখানে ফাইনালি অ্যান্সার এখানে। তো আপনি এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে কি, একবার প্লাস নিয়ে করবেন, একবার মাইনাস নিয়ে করবেন। তো এখন প্লাস নিয়ে যে আপনি করেন, প্লাস নিয়ে করলে কত হবে এখানে x is equal to কি হবে এখানে 2n pi plus pi by 6 plus pi by 6 এখানে। ওকে, তাহলে আমাদের এখানে 2n পাই হচ্ছে এখানে, আর 6 6 লসাগু 6 হবে এখানে, আর এখানে কি পাই প্লাস পাই এখানে। ওকে, মানে 2n pi plus 2 pi by 6 এখানে। That's why আমি এখানে লিখতে পারবো এখানে কত 2n pi plus pi by 3 লেখা যাবে, মানে ভাগ করলে তো পাই বাই 3 হয়ে যাবে এখানে। ওকে, অ্যান্ড আমাদের এখানে আরেকটা হচ্ছে মাইনাস নিয়ে যখন এখানে এটাকে চাইলে আপনি আরও ক্যালকুলেশন করতে পারেন, সো দরকার নেই, এখানে রাখলেই হবে। এত নিয়ে আপনি বইয়ে দেখবেন এরকম একটা ম্যাথ অ্যান্সার থাকতে পারে 6n plus 1 pi by 3 থাকতে পারে এখানে। ওকে, আচ্ছা, মানে আপনি যে উপরে যদি এখানে 6 নেন আর নিচে যদি 3 নেন তাহলে হয়ে যাচ্ছে এখানে, মানে আপনি যে এখানে 6 নেন উপরে আর এখানে নিচে যদি 3 নেন তাহলে হয়ে যাচ্ছে, কারণ এটা ভাগ করলে তো 2 হবে এখানে, তাই না? আমাদের এটা আমাদের এখানে এভাবেই থাকলো, এখানে সমস্যা নেই, এটা এভাবে রাখলাম। এখানে মাইনাস নিয়ে কি হবে এখানে x is equal to 2n pi minus pi by 6 plus pi by 6 এখানে। তো এটা কাটলাম, কাটলে কি হবে এখানে 2n পাই হবে এখানে, এটা হচ্ছে আমাদের x এর মান হবে এখানে। ওকে, তো এই দুটোই কিন্তু আমাদের এখানে এর জন্য সমাধান হবে এখানে। I think এটা বুঝতে পারছেন। সো আমরা নেক্সট ম্যাথে যাবো। এখানে এখানে আছে কি cos x cos theta plus sin theta equal to 1 দেওয়া আছে এখানে। ওকে, তো আমরা লিখি এখানে প্রথমত 2 নম্বর ম্যাথ, এখানে cos theta plus sin theta equal to কি 1 দেওয়া আছে এখানে। তো আমাদের এখানেও সেম প্রসেস, আমরা করবো কি এর সহগ 1 মানে উভয় সহগ 1, লেখা যাবে 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার মানে কত হবে এখানে √2 হবে এখানে। তার মানে √2 দ্বারা আমি করবো এখানে উভয় পাশে গুণ করে দেবো। তো আমি এখানে করবো 1 বাই √2 একবার করলাম, এখানে cos theta, এখানেও কি 1 বাই √2 এখানে করলাম, এখানে হচ্ছে sin theta হবে এখানে, আর এখানে 1 বাই √2 থাকবে এখানে। ওকে, I think এই পর্যন্ত বুঝতে পারছেন এখানে। দেন তারপরে কাজ হচ্ছে আমাদের এখানে 1 বাই √2 কত ডিগ্রি মান, আমরা যে sin a sin b cos a cos b করতে যাই, আমরা জানি cos 45 degree মান 1 বাই √2 এখানে লেখা যাবে cos pi by 4 লেখা যাবে cos theta এখানে, এখানেও sin 45 ডিগ্রির জন্য হবে এখানে পাই বাই 4 এখানে, আর এখানে কি sin theta হবে এখানে। ওকে, আর এখানে 1 বাই √2 হবে এখানে। Cos a cos b plus sin a sin b সূত্র কি cos of a minus b সূত্র। তো cos of আমি a যদি আমি এটাকে ধরি, এখানে আমি a ধরলাম হচ্ছে এটাকে, এটাকে আমি a ধরলাম, এটাকে b ধরলাম এখানে, তার মধ্যে এটা হচ্ছে a হচ্ছে, এটা আমাদের কি b হচ্ছে এখানে, তার মানে এখানে থিটা মাইনাস পাই বাই এখানে 4 is equal to এখানে কত 1 বাই √2। তো এখানে cos theta minus pi by এখানে কত 4, cos এখানে কি পাই বাই 4 হবে না এখানে। ওকে, তো আবার কিন্তু আমরা এখানে cos theta equal to cos alpha পাচ্ছি এখানে। তো cos theta equal to cos alpha হলে theta equal to theta মানে আমাদের এই অংশটা পুরোটা হচ্ছে আমাদের কোণের মান, 2n পাই প্লাস মাইনাস এখানে পাই বাই এখানে কত 4 এখানে। ওকে, তো এবার আমরা আবার কি করবো এখানে, এই যে পাই বাই এই পাই বাই 4টাকে এপাশে নিয়ে যাবো, মানে থিটা ইকুয়াল টু কি হবে এখানে 2n pi plus minus pi by এখানে 4 আছে এখানে, অ্যান্ড আমাদের এখানে প্লাস পাই বাই 4 হবে এখানে। ওকে, এখন আমরা প্লাস নিয়ে এবং মাইনাস নিয়ে করবো তাহলেই হয়ে যাবে এখানে। এখন আমি যখন লিখবো তো প্লাস নিয়ে কত হবে এখানে, প্লাস নিয়ে যে আমি নেই, প্লাস নিয়ে আমাদের কত কত মানটা হবে এখানে, এখানে হবে কি theta equal to 2n pi plus pi by 4 এখানে, অ্যান্ড প্লাস কি পাই বাই 4 না, 2n পাই এখানে কি হবে 2 ইন্টু পাই বাই 4 হবে এখানে, কারণ দুইটা আছে এখানে, তো ভাগ করলে 2 হবে এখানে, তার মানে লেখা যাবে 2n পাই প্লাস এখানে পাই বাই 2 এখানে। ওকে, অ্যান্ড মাইনাস নিয়ে কত হবে এখানে, থিটা ইকুয়াল টু কি হবে এখানে 2n pi minus pi by 4 plus এখানে পাই বাই 4 এখানে, তার মানে এটা কাটলে কত হবে এখানে 2n পাই হবে এখানে। ওকে, I think এটা বুঝতে পারছেন এখানে আমাদের এখানে প্লাস এবং মাইনাস নিয়ে দুটো আমরা এখানে অ্যান্সার পেলাম এখানে। তো আপনি চাইলে এটাকে আরেকটু মডিফাই করতে পারেন এখানে এটাকে। ওকে, এটাকে চাইলে আপনি আরেকটু মডিফাই করতে পারেন, তো আপনি চাইলে করতে পারেন এখানে, এখানে 4n plus 1 pi by 2 এখানে হবে। তো আপনি যেখানে পাই বাই 2 করতেছেন তাহলে 4 কিন্তু হবে এখানে, মানে এরকম হচ্ছে 4 বাই 2 করে n pi plus pi by 2 করা যাবে এখানে। ওকে, তো উভয় থেকে যে পাই বাই 2 কমন নেন তাহলে 4n plus 1 থাকবে এখানে। সো আমাদের এটা আসলে এখন দেখাচ্ছি না, এটা আপনি নিজেই করতে পারবেন এখানে। এরপর আমরা এখানে 3 নাম্বার ম্যাথটা করবো এখানে, cos x plus root 3 sin x is equal 2 দেওয়া আছে এখানে। হ্যাঁ, cos x plus, এটা 3 নাম্বার ম্যাথ। এখানে কিন্তু আমাদের কি লিমিটেশন দেওয়া আছে না, আমাদের এখানে cos x plus root 3 কি আছে এখানে sin x, তাই না, এই যে 2 দেওয়া আছে এখানে। এবারে আমরা করবো কি এখানে 1 এর সহগ স্কয়ার করবো, এখানে √3 স্কয়ার করবো এখানে, আমাদের কিন্তু 4 মানে √4 মানে কি 2 হবে এখানে, তো 2 দ্বারা ভাগ করবো এখানে। তো আমি এখানে এভাবে লিখবো 1/2 cos x করবো এখানে, আর এখানে √3/2 sin x করবো, আর এখানে কি বলুন তো এখানে 2/2 করবো এখানে। ওকে, তো আমরা কিন্তু এই কিন্তু মোটামুটি একটা অংশ পেলাম এখানে। এখন আমি এটাকে আবার এখানে হাফ কত ডিগ্রি মানে এখানে cos 60 ডিগ্রি মান, তো লেখা যাবে cos pi by 3 লেখা যাবে এখানে, আর এখানে কি cos x plus এখানে কি sin 60 ডিগ্রি মান কত এখানে √3/2 মানে পাই বাই 3 এখানে, আর এখানে কি sin x আর কি এখানে। ওকে, এখানে 1 থাকবে। তো এটাকে আমি যদি cos a cos b ধরি তাহলে আমাদের cos of a minus b সূত্র এখানে, তার মানে x minus pi by এখানে কত 3 ইকুয়াল টু 1 এখানে। তো cos কত ডিগ্রি মান 1 হচ্ছে, cos হচ্ছে আমাদের 0 ডিগ্রি মান 1 এখানে। ওকে, cos হচ্ছে কি 0 ডিগ্রি মান 1, বা আমরা একটা সূত্র বলছিলাম যে cos theta equal to 1 হলে থিটা ইকুয়াল টু কি এখানে থিটা মানে হচ্ছে কি x minus pi by 3, এর মানে হচ্ছে কি 2n পাই হয় এখানে, 2n পাই হয় এখানে। ওকে, বা x equal to কত হবে এখানে 2n পাই প্লাস কত পাই বাই এখানে 3 এখানে, এটা হচ্ছে আমাদের x এর মান পাবো এখানে। ওকে, তো আমরা কিন্তু এই একটা বিষয় লিখতে ভুলে যাবো না, যেখানে n এর মান 0 বা যে কোনো পূর্ণ সংখ্যা এখানে, যে কোনো পূর্ণ সংখ্যা। ওকে, এটা কিন্তু আমাদের লিখতে হবে মাস্ট বি এখানে পূর্ণ সংখ্যা। আমি আগেরগুলোতে লিখিনি, মানে ভুলে গেছি আগে, আপনি সবগুলোতে একটু লিখে দেবেন এখানে। ওকে, আপন মনে। এরপরে আমাদের যে কাজটা করবে এখানে 4 নম্বর ম্যাথটা করবে এখানে, এখানে cos theta plus 2 sin theta এখানে। ওকে, তো 4 নম্বর ম্যাথ কি আছে এখানে, cos theta plus 2 sin theta equal to 1 এখানে। Okay, 2 sin theta equal to 1 দেওয়া আছে এখানে। তো আমরা এখানে আগের মতো করবো, এখানে 1 আছে এখানে, এরপর স্কোয়ার প্লাস এখানে 2 আছে, 2 এর উপর স্কোয়ার এখানে। তো আমাদের এখানে কিন্তু কি হচ্ছে এখানে রুট ওভার কত হচ্ছে, রুট ওভার 5 হচ্ছে এখানে। ওকে, তো রুট 5 দ্বারা আমি করবো কি উভয়কে ভাগ করে দেবো এখানে। তো আমি এখানে করলাম কি এখানে যে 1 by root 5 cos theta plus এখানে 1 by root 5 sin theta is equal to এখানে 1। আমরা কিন্তু এখানে এই যে আমাদের যে রুট 5 এর যে মানটা, এই মানটা কিন্তু আমরা জানি না এখানে। ওকে, আমরা কি জানি না, এই জানি না বিধায় আমরা করবো কি এখানে যে আমাদের 1 by root 5 equal to আমরা একটা মান ধরবো এখানে। হ্যাঁ, কি মান ধরবো, হয় cos, একটা cos ক্ষেত্রে একটা ধরবো, এখানে সাইনের ক্ষেত্রে ধরবো এখানে। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের একবার সাইনের ক্ষেত্রে ধরবো, একবার কি cos ক্ষেত্রে ধরবো এখানে। ওকে, তো আমরা এখানে জাস্ট মানটা একটু কাজ করি এখানে মানটা নিয়ে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে এখানে। তো এখানে একটা 2 ছিল এখানে, 2 ছিল এখানে, তার মানে এখানে 1 by root 5 cos theta plus এখানে কি 2 বাই রুট 5 হবে এখানে, 2 by root 5 sin theta equal to 1 এখানে। ওকে, তো আমরা এখানে করবো কি ধরবো এখানে, ধরি, এটা কিন্তু লিখতে হবে এখানে, ধরি cos alpha equal to কি 1 বাই রুট 5 ধরলাম এখানে। ওকে, রুট 5 ধরলাম এখানে। তো cos equal to যেটা হয় তাহলে আমাদের sin মানে কি লেখা যাবে, sin মানে কি sin alpha equal to 1 minus কি এখানে cos square alpha এখানে। তো cos square alpha বলতে আমরা কি বুঝতেছি এখানে বলুন তো, এখানে 1 মাইনাস cos square মানে কি, এই cos মানে আমরা 1 বাই রুট 5 ধরলাম এখানে, 1 বাই রুট 5 ধরলাম এখানে। ওকে, এর উপর স্কোয়ার আছে, তার উপর রুট আছে এখানে, এখানে 5 থাকবে, এখানে 5 মাইনাস 1, তারপর এখানে রুট আবার, তার মানে এখানে এই 4 হবে, 4 মানে 4 কে করলে 2 by 2 by root 5 হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে মান হবে। তো এটা মানে কিন্তু সাইন। ওকে, তার মানে এখানে এটা মানে কি পেলাম এখানে cos alpha পেলাম এখানে, cos alpha cos theta plus এখানে কি sin alpha পেলাম, এটা মানে sin alpha sin theta equal to 1 এখানে। তার মানে আমাদের সূত্র কি, আমি এটাকে এ ধরবো, মানে এটাকে সবসময় এ ধরবো এখানে। তো এখানে কত হচ্ছে এখানে cos of theta minus alpha is equal to এখানে কত, আমরা cos কত ডিগ্রি মানে 1 জানি বলুন তো এখানে। ও আমাদের এখানে আরেকটা বিষয় মিসিং হয়ে গেছে, সেটা আমাদের এখানে কিন্তু 1 বাই রুট 5 হবে এখানে, এটা 1 বাই রুট 5 হবে এখানে। ওকে, তো এটা কিন্তু 1 বাই রুট 5 হবে এখানে। এটা কিন্তু cos alpha ধরলাম কিন্তু এখানে, এখানে cos alpha equal to 1 by root 5 ধরছিলাম এখানে। তো cos theta equal to cos alpha হলে থিটা ইকুয়াল টু কি আমরা জানি, থিটা মানে এটা 2n pi plus minus alpha এখানে। ওকে, তো আমি এই মানটাকে এ পাশে নিয়ে মাইনাস করবো এখানে। তো থিটা ইকুয়াল টু কত হবে এখানে? 2n pi plus minus alpha plus alpha এখানে। এখন আমাদের প্লাস নিয়ে একবার করবো, মাইনাস নিয়ে একবার করবো এখানে, প্লাস নিয়ে পাই। তো থিটা ইকুয়াল টু কত হবে এখানে? 2n pi plus alpha plus alpha, মানে এখানে কি হবে 2n pi plus 2 alpha. Okay, 2 common নিলে আমাদের এখানে একটা মান লেখা যাবে, বা এখানে না লিখলেও কোনো সমস্যা নেই। ওকে, আর একটা মাইনাস নিয়ে লিখবেন এখানে, মাইনাস নিয়ে কত হবে এখানে? থিটা ইকুয়াল টু কত হবে এখানে? 2n pi minus alpha plus alpha এখানে এই মাইনাস প্লাস কাটা গেলে কি থাকবে এখানে? 2n পাই থাকবে। এটা কিন্তু আমাদের এখানে কোণের মান পাবো এখানে। ওকে, I think এটা বুঝতে পারছি আমরা এখানে। এরপরে ম্যাথটা হচ্ছে আমাদের এখানে 5 নাম্বার ম্যাথটা আমরা করবো এখানে, যে cos theta minus sin theta is equal to 1 by root 2 এখানে দেওয়া আছে। 5 number math, cos theta minus sin theta equal to কি দেওয়া আছে এখানে? 1 বাই রুট 2 এখানে। আমরা এখানেও কি করবো? সেম মান দ্বারা কাজ করবো এখানে। তো এখানে এ সহগ 1 এ সহগ 1, তার মানে 1 এর উপর স্কোয়ার প্লাস এখানে মাইনাস 1 আছে এখানে এ সহগ স্কোয়ার, তাহলে মান কিন্তু আমাদের আলটিমেটলি কিন্তু রুট 2 হবে। তো আমি এখানে লিখবো যে রুট 2 দ্বারা কি ভাগ করবো এখানে। ওকে, তো 1 by root 2 cos theta minus 1 by root 2 sin theta, আর এখানে 1 বাই রুট 2 দ্বারা ভাগ যদি করে খেলে 2 হবে, কিন্তু রুট 2 2 কাটা গেলে 2 হবে এখানে। তো আমাদের এখানে এই রুট 2 মান জানি কি সাইন 45 ডিগ্রি, এখানে cos 45 degree মান রুট 2, sin 45 degree মান রুট 2। তো আমি এখানে এই cos থিটাকে একটু আগে রাখলাম, এখানে কি cos pi by 4 রাখলাম এখানে। ওকে, মাইনাস মাইনাস আমি করলাম, এখানেও sin থিটাকে আগে রাখলাম, এখানে sin এখানে করলাম কি পাই বাই 4 করলাম এখানে, আর এখানে হাফ এখানে থাকলো। এখানে কিন্তু cos of a plus b সূত্র এটা। ওকে, তো cos of a plus b হচ্ছে cos of theta plus কি এখানে পাই বাই এখানে 4, আর cos কত ডিগ্রি মানে এখানে হাফ যেন, cos হচ্ছে আমাদের এখানে 60 ডিগ্রি মানে হাফ, তাহলে লেখা যাবে cos pi by এখানে 3 লেখা যাবে এখানে। I think বুঝতে পারছেন। তো cos theta equal to cos alpha হলে থিটা ইকুয়াল টু সূত্র কি এখানে থিটা মানে এখানে আমাদের এখানে এই যে plus pi by 4 equal to 2n pi plus minus কত পাই বাই এখানে 3 এখানে। ওকে, এখন আমাদের এই মানটা পাশে মাইনাস হয়ে যাবে, তো লেখা যাবে থিটা ইকুয়াল টু কি লেখা যাবে এখানে 2n পাই প্লাস মাইনাস এখানে কত পাই বাই 3 মাইনাস এখানে তো পাই বাই এখানে 4। ওকে, তো এখন আমাদের এখানে প্লাস নিয়ে একবার করবো, এখানে মাইনাস নিয়ে একবার করবো। তো আমি এখানে যদি প্লাস নিয়ে করি, প্লাস নিয়ে পাই, তো প্লাস নিয়ে করলে কি হবে এখানে থিটা ইকুয়াল টু কত হবে এখানে 2n pi plus pi by 3 মাইনাস কত পাই বাই এখানে 4 এখানে। তো আমি এখানে 2n যে পাই করি এখানে, এখানে এর লসাগু কত হবে এখানে 3 4 12 হবে এখানে, হ্যাঁ 12 এখানে 4 পাই মাইনাস কত এখানে 3 পাই হবে এখানে। এটা I think বুঝতে পারছেন এই জিনিসটা। তো 2n পাই এখানে প্লাস এখানে কত পাই বাই 12 হবে এখানে। এখন এই দুটোর মধ্যে আপনি যদি লসাগু করেন তাও কোনো সমস্যা নেই এখানে, ওকে। এই দুটোর মধ্যে আপনি লসাগু করেন এখানে 12 হবে লসাগু, 12 দুগুণে 24, হ্যাঁ 24 n পাই প্লাস এখানে কত পাই এখানে। তার মানে আপনি যে পাই বাই 12 যে কমন নেন উভয় থেকে পাই বাই 12, তাহলে এটা কি থাকবে এখানে 24 n plus 1 থাকবে এখানে। তো এটা কিন্তু আপনার অ্যান্সারে কিন্তু দেখবেন এখানে যে 24 n plus 1 থাকবে এখানে। অ্যান্ড আমাদের এখানে যদি মাইনাস নিয়ে করি এখানে, ওকে মাইনাস নিয়ে যে পাই এখানে মাইনাস নিয়ে করলে কত হবে এখানে, এখানে আমাদের হবে কি theta equal to 2n pi minus কত এখানে পাই বাই 3, পাই বাই 3 মাইনাস কত পাই বাই এখানে 4 এখানে 2n পাই এখানে করলাম, মাইনাসটা কমন নিয়ে এখানে কি pi by 3 plus pi by 4 করা যাবে এখানে, এটা কিন্তু করা যাবে এখানে। তার মানে আমাদের এখানে 2n পাই মাইনাস 12 by 3 pi plus 4 pi এখানে, এই দুটো যোগ হবে এখানে। এখন আমাদের এখানে 2n পাই মাইনাসে কত এখানে 7 পাই বাই কত এখানে 12 এখানে, ওকে। এখন লসাগু আমাদের এখানে 12 হবে এখানে, এখানে 24 n পাই মাইনাস কত এখানে 7 পাই, ওকে। I think এটা বুঝতে পারছেন। এখন আমি চাইলে 12 দিয়ে উভয়কে ভাগ করতে পারি এখানে, এখানে করা যাবে কি, বা আপনি এখানে পাই বাই ওপর থেকে পাইটা কমন নেন আর নিচ থেকে 12 নেবেন, পাই বাই 12 যেখানে কমন নেন 24 n minus 7 পাবেন এখানে, ওকে 24 n minus 7 পাবেন এখানে, এটা কিন্তু অ্যান্সার পাবেন এখানে। যেখানে n এর মান শূন্য বা যে কোনো পূর্ণ সংখ্যা লিখবেন যে যেখানে, লিখবেন যে যেখানে, হ্যাঁ যেখানে n equal to 0 বা অন্য যে কোনো পূর্ণ সংখ্যা এখানে, হ্যাঁ অন্য যে কোনো পূর্ণ সংখ্যা, অন্য যে কোনো পূর্ণ সংখ্যা, এই আর কি বিষয় এখানে। এখন আমাদের যদি এখানে রেঞ্জ দেওয়া আছে এখানে -180 থেকে +180, আমরা করবো কি এখানে বিভিন্ন মান দেবো এখানে, মানের জন্য আমরা এখানে মানটা বের করবো এখানে। তো আমরা এখানে চাইলে এখানে সবগুলো মান আমরা এখানে কি করবো, এখানে n এর মান প্রথমে 0 ধরবো, এখানে 0 ধরে একটা আমরা এখানে এ থিটার মান পাবো এখানে, আবার n এর মান একটা 1 ধরবো এর জন্য একটা পাবো এখানে, আবার n এর মান একটা -1 ধরবো কারণ মাইনাস পর্যন্ত আছে এখানে, এর জন্য একটা মান পাবো। এই মানগুলো একটু আপনার দায়িত্ব দিলাম এখানে, এগুলো করবেন কারণ আপনি এগুলো নিজেই পারবেন এখানে। এরপর দেখবেন যে যে মানগুলো আমাদের 180-র মধ্যে পড়বে সেগুলো নিয়ে জাস্ট অ্যান্সার করবেন, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার ডান, ওকে। এরপরে আমাদের এখানে এই 6 নম্বর ম্যাথটা সেম ভাবে করবেন এখানে, একদম সিমিলার ভাবে করবেন, হ্যাঁ একদম সিমিলার হতে করবেন এখানে, এখানে কোনো ঝামেলা নেই, সবগুলো একদম সেম ভাবে করলেই হয়ে যাবে এখানে। এখানে sin theta plus cos theta equal to √2, আমি জাস্ট একটু যে আগায় দেই ম্যাথটাকে, একটু আগায় দিলে হবে। এখানে কি আছে 6 নম্বর মানে ভিআই নাম্বার ম্যাথ এখানে, এখানে আছে কি এখানে যে হচ্ছে আমাদের এখানে sin theta plus cos theta equal কি দেওয়া আছে এখানে? √2 দেওয়া আছে এখানে। ওকে, আমি আবার এখানে 1/√2 দ্বারা ভাগ করবো, কেন আমাদের এখানে 1 আছে, এখানে 1 আছে, 1 1 করলে √2 হবে এখানে, তো লেখা যাবে 1/√2 sin theta plus এখানে কি 1/√2 লেখা যাবে এখানে, এখানে cos theta, এখানে কি এই √2 বাই এখানে √2 করা যাবে এখানে। ওকে, তো আমাদের জানি sin 45 degree মানে হচ্ছে কত এখানে? sin 45 degree মানে হচ্ছে 1/√2, আর এখানে আমাদের sin theta এখানে প্লাস এখানে আমাদের কি cos 45 degree মানে হচ্ছে 1/√2 এখানে, আর এখানে হচ্ছে cos theta এখানে এখানে 1 হবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তো আমি চাইলে এটাকে এই ভাষে সামনে রাখতে পারি, ওটার দরকার নেই। এখানে আমাদের cos of a minus b সূত্র এখানে, মানে theta minus pi by 4 করা যাবে এখানে। এটাকে আমি এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম এখানে, সরি এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম এখানে। ওকে, আর আমাদের cos এখানে কি 1 না, এখানে 1 এখানে দিলাম, এখানে আমাদের 1। ওকে, তো sin theta equal to 1 যদি হয় এখানে, আচ্ছা আমরা কি কোনো মিস্টেক করছি কিনা বলুন তো এখানে? মিস্টেক আমরা কি করছি এখানে? এখানে মাইনাস আছে না প্লাস আছে এখানে? Sin theta plus cos theta equal to √2 দেওয়া আছে এখানে। ওকে, তো আমরা এখানে ও ঠিক আছে, তো এখানে cos theta equal to 1 হলে তার জন্য একটা সূত্র আছে না আমাদের এখানে, এই সূত্রটা এখন বসাবেন এখানে, সূত্রটা বসাই দিলেই কাজ শেষ। এরপর আমাদের এখানে কিন্তু রেঞ্জটা কত আছে বলুন তো? এখানে রেঞ্জ আছে আমাদের মাইনাস পাই থেকে প্লাস পাইয়ের মধ্যে আছে এখানে, আর এই পর্যন্ত মানটা দিয়ে কাজটা করলে হয়ে যাবে এখানে। ওকে, তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালগুলোতে আমরা করবো কি এখানে যে 8 থেকে মানে 7 থেকে শুরু করবো এখানে, এই বাকিগুলো সবগুলো করবো, এবং আমি গ্রাফের একটা ম্যাথ দেখাবো এখানে। ওকে, দেখে মোটামুটি আর একটা টিউটোরিয়াল করে আমি কিন্তু এটা শেষ করে দেবো ইনশাল্লাহ।